আপনাদেরকে খুবই মন ভালো করার মতন একটা সংবাদ দিতে যাচ্ছি এতদিন প্রেমটা ছিল গোপনে এতদিন সহযোগিতাগুলো ছিল গোপনে কিন্তু আর কত আর কত গোপন প্রেম এবার আসছে প্রকাশে সেই প্রেমের পরিণয় বা পরিণতিটাকে ঘোষণা করার দিন শেষে আলহামদুলিল্লাহ এই ঘোষণাটা প্রকাশে আসার পর খেলাটা কি হবে এবার খেলা ইনশাল্লাহ জমবে দর্শক একটা বড় ঘটনা ঘটে গিয়েছে আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই প্রফেসর ইউনুসের অকল্পনীয় সফলতা বিজয় চারদিকে প্রফেসর ইউনুসকে ধন্যবাদের বন্যা ইউনুসকে ধন্যবাদ দিদি দিতে আমাদের সমাজ চলে যায় অভূতপূর্ব নজিরবিহীন এত বড় সফলতা আসবে ডক্টর ইউনুস সরকারও কল্পনা করেন চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য তখন রাষ্ট্রপতি চুপ্পু নাকি এইভাবে ভয়ে কাঁদতেছিলেন ভয়ে এবং ঘন ঘন কলেজে আছিলেন এখন বঙ্গভবনের দিকে জনতা আসবে সেটা হচ্ছে নতুন রাষ্ট্রপতি সিলেক্ট হয়ে গেছে নতুন রাষ্ট্রপতি একজনকে সিলেক্ট করা হয়ে গেছে প্রায় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাচ্ছে তাহলে কি হচ্ছেন রাষ্ট্রপতি নতুন রাষ্ট্রপতি সেই আলোচনাই করব এই ভিডিওতে পদবি থেকে পদ থেকে সে নিজে ইস্তফা দিয়েছেন লিখিতভাবে এটাই প্রথম কেউ পদত্যাগ করা নতুন রাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানান বিদায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এরপর রাষ্ট্রপতি শপথ নথিতে স্বাক্ষর করেন বঙ্গভবনে আছেন আমাদের সহকর্মী দেবাশিস রায় সরাসরি চলে যাব তার কাছে দেবাশিস নতুন রাষ্ট্রপতিকে শপথ অর্থাৎ এই পেছনের যে ঐতিহাসিক বঙ্গভবন দেখতে পাচ্ছে সেই বঙ্গভবনের নতুন বাসিন্দা হিসেবে তাকে কিন্তু সাংবিধানিক রীতি অনুযায়ী শপথ পড়ানো হবে এই দালালি যে কত গভীরে গিয়েছে সেটা আজকে আমাদের রিপোর্টে আপনারা প্রমাণ পাবেন জাতীয় পার্টি শুধু ভারতের দালালি নয় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসাবে তাদের পারপাস সাজার জন্য দীর্ঘদিন ধরে তারা বংশ অভ্যন্তরে ভারতের পক্ষ থেকে নজরদারি গোয়েন্দাগিরি বাকি করতেছে আওয়ামী রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু সরকারকে রিকোয়েস্ট করেছে তাকে যেন বিদেশে যেতে দেওয়া হয় কারণ না তিনি নাকি অসুস্থ তিনি বিদেশে গিয়ে চিকিৎসা করে আবার বাংলাদেশে ফেরত আসবে দর্শক এর প্রতিক্রিয়া স্বরূপ সরকার তাকে যেতে দেয়নি এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে যে সরকার আসলে ঠিক কাজটি করেছেন কিনা যদি তাকে বিদেশে যেতে দেওয়া হতো চিকিৎসার জন্য তবে তিনি ফেরত আসতেন কিনা এরকম একটি প্রশ্ন কিন্তু থেকেই যায় এবং সরকারের ভূমিকাটাকে এখানে ঠিক কিভাবে দেখছেন সেটি অবশ্যই জানাবেন দর্শকের সাথে সাথে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছে এমন কি দেশের জন্য ভালো হয় এমন বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো আপনারা এখন দেখতে চলেছেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না শুরুতে আপনাদের যে দেখিয়ে শুরু করেছিলাম সেই বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি আজকে আরেকটি ঘটনা হচ্ছে চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন তিনি বিদেশ যেতে চান চিকিৎসার জন্য তিনি অসুস্থ তিনি বিদেশ যেতে চান এবং অনেকেই মনে করতেছেন যে রাষ্ট্রপতি চুপ্পু একবার বিদেশ গেলে তিনি বাংলাদেশে আর ফিরবেন না আপনার জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু তিনি কার্যত এখন গৃহবন্দী তার কোনো ক্ষমতাই নেই তিনি রাষ্ট্রপতি হিসাবে শুধু পদেই আছেন কিন্তু কোনো ক্ষমতার নাই তিনি একজন ফুল্লি গৃহবন্দী তিনি বঙ্গভবন থেকে বেরো হন না তো তিনি আবেদন করেছেন যে আমি চিকিৎসার জন্য আমি বিদেশ চলে যাব কিন্তু সরকার তা নাকচ করে দিয়েছে যদি সরকার চায় যে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ তাহলে রাষ্ট্রপতি চুপ্পু যদি বিদে যেতে চায় সরকারের তো খুশি হওয়ার কথা আচ্ছা যান আপদবি হলো কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুর ছবি নামানো হলো দূতাবাস থেকে এবং আমরা ধারণা করি যে এতে রাষ্ট্রপতি চুপ্পুর উপরে একটা পেশা করা হলো মনস্তাত্ত্বিক যে আপনি পদত্যাগ করুন দেখেন আমরা আপনার ছবি নামে ফেলাইছি আপনি এখনো কেন আসেন আপনি জান না কেন তাই না কিন্তু যখনই আবার চুপ্পু বিদেশ যাওয়ার জন্য আবেদন করেন তখন তার সে আবেদন সরকার কর্তৃক প্রত্যাখ্যাত করুক্যাগ করি নাই আমি রাষ্ট্রপতি আর শেখ হাসিনা বলবেন আমিও পদত্যাগ করি নাই আমিও প্রধানমন্ত্রী তখনই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মিলে একটা প্রবাসী সরকার গঠন করে তারা বিদেশ থেকে একটা নতুন ভাবে নতুন সরকারের কার্যক্রম পরিচালনা করবেন ঠিক এই ধরনের স্বতন্ত্র হয়ে থাকতে পারে বলেই হয়তোবা সরকার তাকে বিদেশ যেতে দিতে চায় না কিন্তু একটা বিষয় তো স্পষ্ট যে রাষ্ট্রপতি তিনি তিনি ছিলেন ছিলেন আগা করে একজন এবং শোনা যায় যখন পাঁচ হাজার টাকা পর্যন্ত ঘুষ খেতেন তিনি অ্যাসালমের কেশিয়ার ছিলেন অ্যাসালম যে কোটি কোটি টাকা লুট করেছে উনি তার সহযোগী ছিলেন উনি তৈলাক্ত কলাম লিখতেন শেষ পর্যন্ত শেখ হাসিনা হঠাৎ করে তাকে এনে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন শেখ প্রধানমন্ত্রী হলে মূলত শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের রানী মানে তার যখন যা খুশি তাই করতেন তিনি তার সভা পরিষদের সঙ্গে কোনো কথা বলতেন না যেদিন চুপুক রাষ্ট্রপতি বানানো হয় সেই দিন কেউ জানে না যে কে রাষ্ট্রপতি হবেন হঠাৎ করে ওবায়দুল কাদের চুপ্পুকে দেখে চমকে উঠে যে এই চুপ্পু হবে রাষ্ট্রপতি কিন্তু তাই হয়েছে এবং বাংলার ইতিহাসে সবচেয়ে অযোগ্য এবং তৈবাজ রাষ্ট্রপতি যিনি শেখ হাসিনাকে বলেন যে আমি রাষ্ট্রপতি হওয়ার কারণে আপনার পদ তুলে নিতে পারি না কারণ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর চেয়েও পোস্টে বড় তো সেই চুপু অনেক দুর্নীতি করেছেন দুর্নীতি করে দুবাইতে বাড়ি করেছেন গাড়ি করেছেন সম্পত্তি করেছেন এবং তার দুবাইয়ের আনলিমিটেড রেসিডেন্স পারমিট আছে কারণ তিনি কিন্তু গুণাঙ্গরেও বোঝেননি যে শেখ হাসিনা তাকে রাষ্ট্রপতি করে ফেলবেন এই তিনি মন দুর্নীতি করেছেন এবং বুড়া বয়সে তিনি চলে যাবেন দুবাইতে কিন্তু শেখ হাসিনা রাষ্ট্রপতি বানিয়ে বঙ্গভবনে রেখে দিয়ে একদিন শেখ হাসিনা পালিয়ে গেলেন এখন উনি পল বিপদে এবং শেখ হাসিনা যখন পালিয়ে যায় এবং গণভবন ছাত্র জনতা দখল করে ফেলে তখন রাষ্ট্রপতির চুপু নাকি এইভাবে কাঁপতেছিলেন ভয়ে এবং ঘন ঘন টলেটরা ছিলেন কারণ তিনি মনে করেছেন যে এখন বঙ্গভবনের দিকে জনতা আসবে কিন্তু জনতা যায়নি এটা তার সৌভাগ্য এখন সেই চুপু চলে যেতে চান বিদেশে কিন্তু সকালে যেতে চায় না আবার সরকার চাই পদত্যাগ করুক বাংলাদেশে যে যেকোনো সময় বা শীঘ্রই পাঁচ আগস্টের মতো আরেক জীবন্তকারী ঘটনা ঘটতে পারে এর অর্থ হচ্ছে আরেকটা বিপ্লব ঘটতে পারে এবং তার নেপথ্যে থাকতে পারেন হাসনাত নাসিরউদ্দিন পাটোয়ারি পিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমান ইলিয়াস আর জামাত শিবির সবসময় আগের মতো ম্যান পাওয়ার সাপ্লাই দিয়ে এই আরেকটা বিপ্লব সফল করবে জামাত শিবির ওই বিপ্লব নেতৃত্ব দিতে পারবেন প্রকাশ্যে এটা আমরা মনে করি না দর্শক এবারে যে বিপ্লব হবে সেটা হবে নতুন সংবিধানের দাবিতে বিপ্লব পুরনো সংবিধান বাতিলের দাবিতে বিপ্লব গণপরিষদ নির্বাচনের দাবিতে বিপ্লব স্পষ্ট কথা বাংলাদেশ পন্থীরা ঐক্যবদ্ধ এই হাসিনার মুজিববাদী সংবিধানের অধীনে এটাকে বহাল রেখে বাংলাদেশে মুজিব সৈনিক হতে পারে না করে জাতি মানবে না কি মনে করেন এই চুপপুকে বহাল রেখে এই মুজিববাদী সংবিধানের অধীনে কোনো সংস্কার না করে হাসিনার আইনে প্রতিষ্ঠিত গঠিত সিসির নেতৃত্বে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়া একটা জুয়ার মতো কি হয় কেউ জানে না সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই একটা অস্থিতিশীল পরিস্থিতি একটা জাতীয় নির্বাচন হবে আর জনগণ আঙ্গুল চুষবে এটা কি হয় হবে না বিপ্লব হবে এই যেমন আক্তার একটা কথা বলেছে বা টোটাল এনসিপি নড়ে চড়ে বসেছে নতুন সংবিধানে বাধা দিলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না আখতার এখন তারা গণপরিষদ নির্বাচন চায় হাসনাত নাসির পাটোরি এরা বলেছে গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং এই নতুন সংবিধান এটা যদি না হয় তাহলে আবার আমরা রাজপথে নামব রাজপথ দখল নিয়ে আমরা এই দাবি আদায় করব ক্লিয়ার কথা এখানে এই বাহাত্তরি সংবিধান এই চুপু এরা বহাল থাকা অবস্থায় দেশে একটা নির্বাচন হয়ে যাবে আর কি মনে করেন পিনাকি ভট্টাচার্যরা জীবনে এত কিছু করলো জীবনে সব কিছু হারালো দেশের জন্যে আর তারা এটা চেয়ে চেয়ে দেখবে আমি এটা মনে করি না তারা আর একটা বিপ্লব ঘটাবে তবে এই বিপ্লবে মজার বিষয় নেতৃত্বে থাকবেন নতুন কেউ এবং আরেকটা বিপ্লব যে হতে যাচ্ছে সুন্দর করে তার আলামত দিয়েছেন ডক্টর রেজা কিবরিয়া রেজা কিবরিয়া এখন রাজনীতিতে নাই কিন্তু তিনি রাজনীতির একজন অবজারভার তিনি ছিলেন তিনি বলছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে রেজা রেজা কিবরিয়া পারফেক্টলি গেস করতে পেরেছেন দেশে আরেকটা বিপ্লব হতে পারে আরেকটা একটা পাঁচ আগস্ট হতে পারে যে পাঁচ আগস্টের ফলে এই সংবিধান বাতিল হবে এবং একটা বিপ্লবী সরকার বা একটা জাতীয় সরকার গঠিত হবে চুপপুকে সরিয়ে দিয়ে গ্রেপ্তার করা হবে এই দুইটা তিনটে ঘটনা ঘটলেন একটা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার এই সংবিধান বাতিল এরপরে এই রাষ্ট্রপতিকে বাতিল এবং গ্রেপ্তার তারপরে সেই সরকার দ্রুত গণপরিষদ নির্বাচন দিবে নতুন সংবিধান গ্রহণ করবে সংস্কার করবে জাতীয় নির্বাচন দেবে একটা বিপ্লবের আস্থায় বলে অবলতিরা এখানে কারণ তৃতীয় থাকবে তাও একটা ধারণা দেবে আমরা সেই বিপ্লবের অংশীদার হবো আপনারাও রেডি হন কারণ এই সংবিধানের অধীনে আমরা কোনো নির্বাচন বা এগুলো হতেই দেবে এটা পুরোটাই বিএনপি এবং আওয়ামী লীগের পরিকল্পনা হচ্ছে বিএনপি শুরু থেকে সংবিধান পরিবর্তন করা যাবে না এটার মুক্তিযুদ্ধের রক্তের উপর ভিত্তি করে সংবিধান এই সংবিধানের কথা বলছে যদিও জাতীয় পার্টির কোনো গ্রহণযোগ্যতা বাংলাদেশে এর অবশিষ্ট নাই বা জাতীয় পার্টি যে একটা দালাল পার্টি এটা তো সবাই অনুমানই করতেছে বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে যখন ভারতের বিদেশ সচিব সুজাতা সিং এসে এরশাদকে রাজি করায় প্রলোভন দেখিয়ে আবার এই সালে জিএম কাদের ভারতে গিয়ে ফিরে এসে বলেন যে ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না তখন এটা অনুমান মানুষ করতে পারে যে জাতীয় পার্টি একটি ভারতের দালাল পার্টি কিন্তু এই দালালি যে কত গভীরে গিয়েছে সেটা আজকে আমার রিপোর্টে আপনারা প্রমাণ পাবেন জাতীয় পার্টি শুধু ভারতের দালালি নয় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এর এজেন্ট হিসাবে তাদের পারপাস ছাপার জন্য দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশের অভ্যন্তরে ভারতের পক্ষ থেকে নজরদারি গোয়েন্দাগিরি ইত্যাদি করতেছে এবং যার একটি রিপোর্ট আমি নিউজ দিয়েছে সেখানে একজন ভুক্তভোগীর বর্ণনা দিয়েছে যে তিনি কিভাবে জাতীয় পার্টিতে থেকেও তিনি কিভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার সনলে পরে সর্বশান্ত হয়েছিল তো সিলেটার নাম হচ্ছে সাকিব রহমান এই সাকিব রহমান ওর আহ বাবা আবার পিলখানা হত্যাকাণ্ডের সময় যেই সাতান্ন নদ মারা গেছেন তার ভিতরে একজন এটি মানুষ সাকিব রহমান শাকিব রহমান বর্তমানে একজন রাজনৈতিক বিশ্লেষক এবং প্রোগ্রেস ম্যাগাজিনের সম্পাদক এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে তিনি আইন বিভাগের সিনিয়র লেকচারার অনেক যোগ্য কোনো সন্দেহ নেই তো এই সাকিব রহমান চিন্তা করলো সে রাজনীতি করবে তিনি একটা কলম লিখেছি আমি পড়ে শোনাই শৈশব থেকে এই রাজনীতির প্রতি আমার গভীর আগ্রহ ছিল এবং তরুণ বয়সে আমি একজন আইনজীবী এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসাবে একটু পরিচিতি পেতে শুরু করলাম তখন রাজনীতির বিশ্লেষণকে বাস্তবে প্রয়োগ করার ইচ্ছা থাকলো এবং জাতীয় পার্টি বেছে নেওয়ার পিছনে কারণ ছিল এইচএম এরশাদ এবং জিএম কাদের ছিলেন আমার বাবার মামা আমার বাবা ছিলেন একজন পেশাদার সেনা কর্মকর্তা এবং 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডে তিনি মারা যান আমার বাবা কখনো রাজনীতিতে যুক্ত ছিলেন না কাজেই ভাবলাম যে যদি রাজনীতিতে কোনো অবদান রাখতে হয় তবে এই জাতীয় পার্টি হবে আমার স্বাভাবিক পছন্দ শুধু যে আত্মীয় আত্মীয়স্বজনের উপস্থিতি একটি পরিচিত পরিবেশ তৈরি করবে তাই নয় আমার মনে হয়েছিল যে জাতীয় পার্টি দলটিকে ঢেলে সাজানোর সুযোগ আছে দুই সালের মে মাসে আমি ঢাকায় পাকিস্তান হাইকমিশনারের বাসভবনে একটি নৈশ্যবোধে যোগ দিই নিমন্ত্রণটি ছিল মূলত প্রধানত শিক্ষাবিদ শিল্পী ও সুশীল সমাজের সদস্যদের জন্য আমি একদিকে শিক্ষাবিদ অন্যদিকে জাতীয় পার্টি হিসাবে কূটনৈতিক অনুষ্ঠানে অংশ নেওয়া আমার দায়িত্ব ছিল সেদিন একটি ছবি যেখানে আমি পাকিস্তান হাইকমিশনে নিমন্ত্রণকারীদের সঙ্গে ছিলাম সেটা ভারতের জন্য সমস্যা হয়েছে ভারতীয় কমিশনের একজন বিশেষ প্রতিনিধি সরাসরি দলের চেয়ারম্যান জিএম কাদেরকে বিষয়টি জানান আমি তখন দলের মধ্যে বিশেষ করে তরুণ নেতাদের কাছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রচারের জন্য খুব পরিচিত হচ্ছিলাম হঠাৎ জিএম কাদের আমাকে জানালেন যে ভারতীয় হাইকমিশনের রাজনৈতিক সচিব অনিমেশ আমার পাকিস্তান হাইকমিশনারের সঙ্গে তোলা ছবিতে ক্ষুব্ধ হয়েছেন ভারতীয় কূটনীতিকের পাকিস্তান বিরাট স্বাভাবিক কারণ ভারত পাকিস্তানকে পছন্দ করে না কিন্তু একটি বিদেশি কূটনীতিক কেন জাতীয় পার্টির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে নিয়ে দলের চেয়ারম্যানকে মন্তব্য করবেন তার এই সাহস হয় থেকে আরো গুরুত্বপূর্ণ বিষয় কেন সেই মন্তব্য কাদের কাছে গুরুত্ব পাবে ধরেই ছিল যে ভারত জাতীয় পার্টি ও দলটির চেয়ারম্যানের উপর প্রভাব বিস্তার করে বিশেষ করে যখন দলটি স্বৈরাচারী আওয়ামী লীগের সর্ববৃহৎ জোটসঙ্গী বা সংসদের বিরোধী দল ছিল জিএম কাদের কখনো ভারত সফরে তার সঙ্গে ভারতীয় প্রতিনিধি দলের বৈঠকের বিবরণ আমার সঙ্গে ভাগাভাগি করেনি তবুও আমি অবাক হলাম যে হস্তকে হস্তক্ষেপে কাদের ঘুম হারাম হয়ে যায় অনিমেষ তাকে একটি বার্তা পাঠান যাক কাদের আমাকে ফরওয়ার্ড করেন মানে অনিমেষ একটা মেসেজ পাঠান গুরুরাম কাদেরকে মানে জিএম কাদেরকে জিএম কাদের মেসেজটি এই সাকিবকে ফরওয়ার্ড করেন সেই টেক্সটে অনিমেষ লিখেছিলেন যে স্যার ব্যাপারটি আমাদের দেশে গুরুতরভাবে ভাবে করা হয়েছে আপনার যে আন্তর্জাতিক সম্পাদক তিনি যে পাকিস্তানি হাইকমিশনে গিয়ে পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে ছবি তুলেছেন এটা আমার দেশে খুব গুরুতর হয়ে রোট করা হয়েছে তাকে আমরা আপনার দল থেকে বহিষ্কার করার সুপারিশ করছি বাকি সিদ্ধান্ত আপনার শুভেচ্ছা তখন গুলাম আমাকে বলেন যে তোমাকে স্পষ্ট করে বলতে চাই তোমাকে হবে এরপর আমাকে শুধু আন্তর্জাতিক সম্পাদকের পর থেকেই নয় বরং দলটির আইটি সিস্টেম এবং ওয়েবসাইট থেকেও মুছে ফেলা হয় আমার সাধারণ সদস্য পদও বাতিল করা হয় কাদের আমাকে বলেন যে কিছুদিন কূটনীতিকদের থেকে দূরে থাকো পরে আবার আমি তোমাকে ফেরাবো কিন্তু আমি আমার বরখাস্তের আনুষ্ঠানিক চিঠি কখনোই আমি দেখিনি যদিও আমাকে বরখাস্তের চিঠি আমাকে না দিয়ে তা ভারতীয় হাইকমিশনের কর্মকর্তা অনিমেশকে তিনি দিয়েছিলেন এবং অনিমেশ তা দেখে আশ্বস্ত হয়েছিলেন অর্থাৎ ভারতীয় কূটনীতিক আমার বরখাস্তের কাগজ দেখেছে কিন্তু আমি বা বাংলাদেশের জনগণ কেউই তা দেখে এবং দুই হাজার তেইশ সালের মার্চ মাসের মাঝামাঝি নাগাদ আমি লজ্জা এবং অনত্য কাজে নিজের সময় নষ্ট করতেছি এই হতাশায় আমি দল থেকে দূরে সরে আসি তখন আমাকে বরখাস্তের দশ মাস পরে কাদের আমাকে সাংগঠনিক সম্পাদক পদের প্রস্তাব আপনি চাইলে আমি আপনার দলের সাংগঠনিক সম্পাদক পদে থাকতে রাজি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই জিএম কাদের আমাকে ফোন করে জানান যে আমি তো চেয়েছিলাম তোমাকে সাংগঠনিক সম্পাদক করতে কিন্তু ওই একই সমস্যা ভারতীয় হাইকমিশনের আপত্তি আছে এবং জাতীয় পার্টির সঙ্গে ভারতের উচ্চ পর্যায়ের বৈঠকগুলো জিএম কাদের নিজস্ব নিয়ন্ত্রণে ছিল আমি কোনোটি দেখিনি বা জানতামও না হয়তো তা জানলেই বুঝতাম যে কেন কাদের ভারতের প্রতি এত অনুগত শেষ পর্যন্ত এই অবিচল অদৃশ্য অদম্য ভারত রাষ্ট্র হস্তক্ষেপের শক্তির কাছে হেরে আমি দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় পার্টি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্নতা ঘোষণা দিই এবং বিজ্ঞপ্তিটি দ্য ডেইলি প্রকাশিত হয় এরপর আমি আর জাতীয় পার্টিতে ফিরে যাইনি যাওয়ার কোনো ইচ্ছেও নেই এই দায় শিকার আমার পক্ষ থেকে সত্য প্রকাশের চেষ্টা মাত্র আমার সংক্ষিপ্ত রাজনৈতিক জীবনে আমি সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছি কিন্তু যা আমি এখন প্রকাশ করছি অন্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় জানে যদিও আমি কয়েকজনের দিকে আঙ্গুল তুলতে পারি যারা আমার অপসারণে ভারতীয় হাইকমিশনের সঙ্গে হাত নিয়েছিল কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত ছিল জিএম কাদের তিনি নিখুঁত এক দালালের ভূমিকা পালন করেছেন জিএম কাদের নিখুঁত ভারতের দালালের ভূমিকা পালন করেছেন সময় বুঝেছি যে এই দল জাতীয় পার্টি কখনোই নিজের পরিচয় বহন করেনি এটি আওয়ামী লীগ এবং ভারতের হাতিয়ার মাত্র আমি আশা করি গুরুত্বপূর্ণ জাতীয় রাজনৈতিক দল ও এর চেয়ারম্যানের অভ্যন্তরীণ কর্ম পরিচালনার এই তত্ত্ব প্রকাশ হলে তা জনগণের কাজে আসবে এবং এই ব্যাপারটি জানার পর জিএম কাদের ও জাতীয় পার্টিকে বাংলার জনগণ কিভাবে দেখবে তা পুরোপুরি তাদের উপর নির্ভর করতেছে আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক দল তারা কোথায় যাবে কি করবে কি কাজ করবে কোন পদে কাকে রাখবে কোন দেশে দূতাবাসে যাবে সব আমাদের ব্যাপার সেই জায়গায় ভারতীয় হাইকমিশনের একজন কর্মচারী সে সরাসরি জিএম কার্ডা ফোন করে অর্ডার দেয় এবং জিএম কার্ডের ভয় কাঁপে চব্বিশ ঘন্টা যেতে না যেতেই এই সাকিবকে দল থেকে বহিষ্কার করে এবং সেই বহিষ্কার আদেশ ভারতীয় হাইকমিশনের সেই কর্মকর্তা অনিমেষের কাছে পৌঁছিয়ে দেয় তাহলে এই জাতীয় পার্টিকে মানুষ কিভাবে বিশ্বাস করে বলেন যেই রাজনৈতিক দল তারা বাংলাদেশে চাইতে ভারতের প্রতি বেশি অনুগত সেটা এই দেশের কোনো রাজনৈতিক দল নয় সেটা আওয়ামী লীগ হোক জাতীয় পার্টি হোক এবং এদের দিয়ে এই দেশের কোনো উপকার কখনো হবে না সুতরাং আওয়ামী লীগ অলরেডি স্থগিত হয়েছে জাতীয় পার্টি স্থগিত হবে না আমি জানি এমনিতেই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে সকাল সমস্যা আছে জাতীয় পার্টিটা করবে না বা জাতীয় পার্টি ওই আওয়ামী লীগের মতোই তারাও একটি ভারতপন্থী দল এটা আমাদের মনে রাখতে হবে মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন গ্রেফতার এটা ভাই এই খবর দেখে আবার যদি মনে করেন গণমাধ্যমের উপর হস্তক্ষেপ করা হচ্ছে তাদের স্বাধীনতা এই প্রকাশের বিষয়টা তেমন না বাংলাদেশে বেশ কিছু চ্যানেল এরা কাজে ব্যস্ত জমি দখল টাকা আদায় করা এবং এইসব সবচেয়ে বৈশিষ্ট্য বিভিন্ন ব্যবসায়ীদের কাছে যায় এবং যাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা কম তাদেরকে টার্গেট করে টার্গেট করে তাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেয় এইরকম বহু ঘটনা এই টাইপের ওই টেলিভিশনগুলোর একটা ক্যাটাগরি আছে এই কাজগুলো করে আরো কয়েকটা চ্যানেল আছে আমি সেগুলোর নাম এখন আর বলতেছি না কিন্তু যেহেতু এই ঘটনাটা ঘটছে এই ঘটনায় এই হত্যা চেষ্টা মামলা হোক আর যাই হোক না কেন এরা হলো সব মানে প্রতারণার সঙ্গে যুক্ত এরা কিভাবে লাইসেন্স পাইছে সময়ের প্রোডাক্ট তার ছেলে তহিতা প্রীতি সে খুব বড় মাপের একজন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ওই হাউন আঙ্কেলকে ঘিরে এদের সব কর্মকাণ্ড বিভিন্ন অন্য কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দমানো দাবানো এই সমস্তগুলি কারবার করছে আর খুবই মানে সসি জিনিসগুলো নিয়ে খুব পপুলার হয়েছে এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নেই মেধাবী কিন্তু এই মেধা মেধাবুদ্ধিগুলি এরা সব নিজেদের আখের গোছানো সম্পত্তি গড়ার কাজে লাগাইছে অর্থাৎ অসৎ মিডিয়াকে অসৎ কাজে ব্যবহার করে সম্পত্তির মালিক হওয়া আহ অবৈধ টাকার মালিক হওয়া মানুষকে প্রতারিত করা এই কাজগুলো করে বেড়াইছে এবং সম্ভবত মামলা হবে সেইগুলো নিয়েই যাই হোক মহানগর গোয়েন্দা পুলিশ আহ তাদেরকে আটক করছে এবং বলা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আসলে এগুলি অজুহাত এগুলি কেন করা হয় এই সমস্ত ফালতু জিনিস দিয়ে তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে প্রতারণার প্রচুর অভিযোগ আছে সেইগুলো কেন তদন্ত হচ্ছে না আসলে তদন্ত করবে কে এখন এই পুলিশ প্রশাসন সব তো সেই আগেরা বলে তারা কি তার তো ধরা খাবে সেই কারণে বহু অপরাধ কিন্তু আমরা বুঝতেছি এই লোক তো এত টাকার মালিক হয়েছে অনেক সম্পদের মালিক কিভাবে হলো অবৈধভাবে নিঃসন্দেহে কিন্তু তাদেরকে আটক করা যাচ্ছে না কারণ হচ্ছে এদের বিরুদ্ধে সেই তদন্ত যেভাবে যেরকমটা হওয়ার কথা ছিল তেমনটা কিন্তু হয়নি খেল করেন ওয়ান ইলেভেনের সময় কিন্তু যথেষ্ট পরিমাণ তৎপর ছিল এবং সফল ছিল সেই সময়ের প্রশাসন সরকার সেনাবাহিনী যাই বলি না কেন এখন কিন্তু পারছে না কারণ কাদেরকে দিয়ে তদন্ত করাবে কিভাবে করাবে সব আমরা আমরা সব নিজের আগের সব প্রশাসন তো ওই প্রশাসন কি চাইবে যে তদন্ত করতে যে আমরা নিজেরা ধরা খাই সেই কারণে হচ্ছে দেখ এখানে খবরটা হলো এই যে

এই প্রশাসন আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানে ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ